মেয়েদের জীবনেও কিছুটা চাহিদা, কিছুটা স্বপ্ন, কিছুটা চাওয়া থাকা একান্ত প্রয়োজন। এটি কোনো লোভ বা নেতিবাচক লালসা নয়, বরং নিজের আত্মমর্যাদা ও জীবনের প্রতি দায়বদ্ধতা। যারা মনে করেন আমার কিছুই চাওয়ার নেই, তারা ধীরে ধীরে সমাজে হারিয়ে যায়, নিজের অবস্থান কিছুতেই তৈরি করতে পারে না। চাহিদা মানেই কেবল অর্থ বা বস্তুগত কিছু নয়। চাহিদা মানে নিজেকে ভালোবাসা, নিজের সম্মান চাওয়া, উন্নতির চেষ্টা করা, নিজের স্বপ্ন পূরণের সাহস রাখা। জীবনে কিছু পেতে হলে কিছু চাইতে হয়, আর সেটা মেয়েদেরও করতে হয়। নিজের সীমা, নিজের শক্তি বোঝা এবং তাতে বিশ্বাস রাখা এই চাহিদার এক রূপ। এটা লোভ নয়, বরং জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি। তাই মেয়েদের উচিত নিজের চাওয়া পাওয়াকে সম্মান করা, একটু সাহসী হওয়া, নিজের জন্য একটু লড়াই করা। কারণ যারা কিছুই চায়।